আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে সারা দেশে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ভিড়। উৎসবমুখর পরিবেশে কর্মী সমর্থকদের নিয়ে প্রার্থীদের ফর্ম জমা।
পূর্বে যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন, এখনও সেইভাবে সমর্থন দিয়ে আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনারা জয়যুক্ত করার জন্য আমাকে সাহায্য করবেন।
বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে তার ভোটাধিকার প্রয়োগ করে তার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে নির্বাচিত সংসদ করবে, নির্বাচিত সরকার করবে।
নতুন বাংলাদেশ গড়ার এই অভিযাত্রায় আশা করি 18 কোটি মানুষ আমাদের এই মিছিলের সহযাত্রী হবে।
রাতের আধারে উধাও প্রায় 20 ফুট রেল লাইন। অগ্নিবীণা এক্সপ্রেসের ইঞ্জিন সহ দুটি বগি। বিকল্প রুটে চলছে ঢাকা ময়মনসিংহের ট্রেন। সারা দেশে বেড়েছে শীতের দাপট, বিপাকে হতদরিদ্র ছিন্নমূল মানুষ। চাঁদপুরে ঠান্ডাজনিত রোগের প্রকোপ।
প্রথমে ছিল হালকা হালকা জ্বর, তারপরে বমি, মনে করেন এক রাত্রে 7 বার বমি করছে।
পাতলা পায়খানা কমে না, বমিও কমে না। একটু যদি আমি হাঁটতে যাই আমার শরীর অস্থির দিয়ে লাগে।
চোরাচালান ঠেকাতে হবিগঞ্জের সীমান্ত এলাকায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে বিজিবি। স্থানীয়দের জীবনমান উন্নয়নেও নেওয়া হয়েছে নানা উদ্যোগ।
বিজিবির পক্ষ থেকে সীমান্ত এলাকায় বিনামূল্যে ক্যাম্পিং করা হয়েছে, ওষুধপত্র দেওয়া হয়েছে এবং শিক্ষা উপকরণ দেওয়া হয়েছে।
ডাক্তার এসেছিল, নার্স এসেছিল, বিজিবি এরাও এসেছিল, আমাদের খুব ভালো লেগেছে।
বিপুল পরিমাণ আমরা মাদক, গাঁজা, মদ, ফেন্সিডিল, অন্যান্য যে সমস্ত জিনিসপত্র আছে সব আমরা আটক করতে সক্ষম হয়েছি।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
মনোনয়নপত্র জমা দেওয়ার নির্ধারিত সময়ের শেষ দিনে আজ সারা দেশে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে দিনভর প্রার্থী কর্মী সমর্থকদের ভিড়। উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দেন তারা। বগুড়া ৭ আসনে বেগম খালেদা জিয়া, বগুড়া ৬ আসনে তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। ফেনী ১ আসনেও আজ বিএনপি চেয়ারপারসনের পক্ষে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। অসুস্থতা বিবেচনায় খালেদা জিয়ার আসনগুলোতে বিকল্প প্রার্থী রেখেছে বিএনপি। এছাড়া জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দলের হেভিওয়েট প্রার্থীরাও আজ মনোনয়নপত্র জমা দিয়েছেন।
বগুড়ায় রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে সকাল থেকেই ভিড় জমান বিএনপির কর্মী সমর্থকরা। দলের চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে মনোনয়ন জমা দিতে দুপুর থেকে সেখানে যান জেলার সিনিয়র নেতারা। বগুড়া ৭ আসনে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়ন ফর্ম জমা দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু সহ নেতাকর্মীরা।
এ সময় দলের চেয়ারপারসনের আরোগ্য কামনায় সবার কাছে দোয়া চান তারা। খালেদা জিয়ার সুস্থতা বিবেচনায় আসনটিতে বিকল্প প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন গাবতলী উপজেলা বিএনপির সভাপতি মোর্শেদ মিল্টন। বগুড়া ৬ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র দাখিল করেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা সহ নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, তারেক রহমানকে ভোট দিতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন নির্বাচনী এলাকার মানুষ। ফেনী ১ আসনে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র জমা দেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু সহ নেতাকর্মীরা। এই আসনটিতে ধানের শীষের বিকল্প প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু। খালেদা জিয়ার অসুস্থতা বিবেচনায় দিনাজপুর ৩ আসনে বিকল্প প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও ১ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এ সময় স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম ১১ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
পূর্বে যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন, এখনও সেইভাবে সমর্থন দিয়ে আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনারা জয়যুক্ত করার জন্য আমাকে সাহায্য করবেন।
ময়মনসিংহের গফরগাঁওয়ে প্রায় ২০ ফুট রেললাইন তুলে নিয়ে গেছে কে বা কারা। এতে করে লাইনচ্যুত হয়েছে অগ্নিবীণা এক্সপ্রেসের দুটি বগি। প্রায় ৭ ঘন্টা বন্ধ থাকার পর ভৈরব কিশোরগঞ্জ হয়ে শুরু হয়েছে আংশিক ট্রেন চলাচল। রেলওয়ে পুলিশ জানায়, ভোর ৫:15টার দিকে গফরগাঁও রেলওয়ে স্টেশনে প্রবেশের ২ কিলোমিটার আগে সালটিয়া মাঠখোলা নামক স্থানে লাইনচ্যুত হয় জামালপুরের তারাকান্দি থেকে ছেড়ে আসা ঢাকামুখী আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনটি। রেলপথের ওই জায়গায় ২০ ফুট পাত খুলে সরিয়ে ফেলায় ট্রেনটির ইঞ্জিন সহ সামনের দুটি বগি লাইনচ্যুত হয়। এতে করে ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। লাইন পুনঃসংযোজনের কাজ শুরু করেছে রেলওয়ে। এদিকে রেলওয়ে নিরাপত্তা বাহিনীর ইনচার্জ জানিয়েছেন, ময়মনসিংহ থেকে যমুনা এক্সপ্রেস ট্রেনটি ১১টা ১৪ মিনিটে রুট পরিবর্তন করে ঢাকার পথে রওনা হয়। ঢাকা থেকে জামালপুরগামী জামালপুর এক্সপ্রেস ও মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন একইভাবে ভৈরব হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
আইসা দেখি যে রাস্তা থেকে ট্রেনটা আর কি বঞ্চিত হয়ে নিচে পড়ে গেছে। পরে সবাই এসে দেখে পরে আর কি যাত্রীগুলা অনেক কষ্ট করে সবাই যাইতেছে ব্যাগ ট্যাগ নিয়ে।
দেখি যে দুর্ঘটনা অনেক খারাপ, যে অনেক ভয়াবহ সমস্যা, যাত্রী আতঙ্কের মধ্যে ছিল।
যাত্রীদেরকে নিরাপত্তা দিচ্ছে, সান্ত্বনা দিচ্ছে, দিয়ে এরা তাদেরকে যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছে।
একটা রেল খুলে ফেলছে দুষ্কৃতীরা। আমরা এটা উদ্ধার কাজ পরিচালনা করতেছি। আশা করতেছি 3-4 ঘন্টার ভিতরে হয়তো আমরা উদ্ধার কাজ শেষ করতে পারবো।
সারা দেশেই বেড়েছে শীতের দাপট। বিশেষ করে মধ্য পশ্চিমাঞ্চলে গত কয়েকদিন ধরে তীব্র শীত অনুভূত হচ্ছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জের নিকলিতে ১০ ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার চাদরে ঢাকা পড়ায় বেলা গড়ালেও দেশের বেশিরভাগ স্থানে সূর্যের দেখা মেলেনি। রাস্তায় হেডলাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে যানবাহন। সড়ক মহাসড়কে যান চলাচল ব্যাহতের পাশাপাশি বিভিন্ন রুটে নৌযান চলাচলেও বিঘ্ন ঘটছে।
আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর উত্তর পশ্চিমাঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ 15 কিলোমিটার বেগে হিমেল হাওয়া বয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি কষ্টে ছিন্নমূল মানুষ। আয় রোজগারও কমেছে। কোথাও কোথাও শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এর পাশে বাড়ছে শীতজনিত রোগবালাইয়ের প্রকোপ।
প্রচুর শীত, তার মানে 8-10টা কাপড় গাও দিয়েও শীত ফুরাচ্ছে না।
কাজ কাম করা মুশকিল, কাছে যায় কাজ করা যায় না, আবার কাজ মনে করে ধরলে দেখ কাজ করা যাচ্ছে না, আবার ঘুরে বাইরে চলে আসা লাগে।
কোন কোন ঘরের বাইরে আসতে পারতেছে না লোকের, মাঠে একটা লোক নাই, কৃষক নাই।
রোদ নাই, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, যার জন্য শীত বেশি হচ্ছে।
শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধি। হাসপাতালগুলো শীতজনিত রোগে আক্রান্তদের ভিড়। সহজেই সুস্থ না হওয়ায় অনেকেই বিশেষায়িত হাসপাতালে ছুটছেন। চাঁদপুরে আইসিডিডিআরবিতেও রোগীর চাপে হিমশিম অবস্থা। বেড ফাঁকা না থাকায় মেঝে বারান্দাতেই অনেকে চিকিৎসা দিচ্ছেন। আক্রান্তদের বেশিরভাগই শিশু। তবে আতঙ্কিত না হয়ে দ্রুত হাসপাতালে ভর্তির পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
মাঝে জেঁকে বসেছে শীত, ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় স্থবির গ্রামীণ জনজীবন। সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ ব্যাধি। প্রায় প্রতিটি হাসপাতালেই বেড়েছে রোগী ও স্বজনদের ভিড়। সহজেই সুস্থ না হওয়ায় অনেকেই ছুটছেন শীতজনিত রোগের জন্য বিশেষায়িত হাসপাতাল। চাঁদপুর মতলবে আইসিডিডিআরবিতে আর কোনো বেড ফাঁকা নেই। ভর্তি হওয়া রোগীদের ৮৭ ভাগই ৫ বছরের কম বয়সী শিশু। অবুঝ সন্তানদের নিয়ে বারান্দাতে দিন কাটছে বাবা মায়ের।
বাচ্চার আজকে কয়েকদিন যাবৎ বমি, পাতলা পায়খানা, সাধারণ ওষুধ খাওয়াইছি, আজকে কয়েকদিন ভালো হয় না। প্রথমে ছিল হালকা হালকা জ্বর, তারপরে বমি, মনে করেন এক রাত্রে 7 বার বমি করছে।
পাতলা পায়খানা কমে না, বমিও কমে না। একটু যদি আমি হাঁটতে এগুলো যাই আমার শরীর অস্থির দিয়ে লাগে।
বরুড়াতে চিকিৎসা করাইছি, চিকিৎসা তেমন হয় নাই, নিয়ে আসছি মতলবে, এখানে আসছি, এখন ওষুধ খাওয়াইলাম।
চিকিৎসকরা বলছেন, শীতকালে মূলত রোটাভাইরাসের কারণেই অসুস্থ হয়ে পড়ছে শিশুরা। আতঙ্কিত না হয়ে দ্রুত হাসপাতালে নেয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের প্রায় ৮০%ই ২ বছরের নিচে শিশু। শিশুদের এই ডায়রিয়া সাধারণত রোটা ভাইরাস জনিত কারণে হয়ে থাকে। ডায়রিয়ার পাশাপাশি শিশুর বমি ও জ্বর থাকতে পারে। এই ডায়রিয়া ভালো হতে সাধারণত ৩ থেকে ৫ দিন সময় লাগে।
খাবার স্যালাইন খাওয়াবেন, পথে যদি শিরাপথে স্যালাইন দেওয়া থাকে স্যালাইনটা দিয়ে নিয়ে আসবেন, তা না হলে অনেক সময় পথিমধ্যে মারাত্মক পানি শূন্যতায় আমাদের হাসপাতালে আসার আগেই রোগী মৃত্যুবরণ করতে পারে।